নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। আর হচ্ছে দেখো, এই যে লাউ শাক, এই দেখো লাউ শাক নিয়ে আসছে আমার বড় ভাই, দিয়ে গেল সকালবেলা লাউ শাক। লাউ শাকগুলো কেটে নেই, লাউ শাক রান্না করবো। আর তোমার দাদাভাই এনেছিল মাছ, মাছ কী মাছ এনেছে আমি জানি না। আর হলো তো লাউ শাকগুলো কেটে নিয়ে লাউ শাক রান্না করবো। হ্যাঁ, আর হচ্ছে বাবা কি মশা, তোমরা জানো না আমাদের বাড়িতে এত মশা, মানে বসে থাকাই জানে, এত মশা আমাদের বাড়িতে, বিশ্বাস করার মতো না। সন্ধ্যা হলে না ভ্যাঁ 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 করতেই থাকে, এত মশা, মানে বলার মতন না। আর হলো সকালবেলা ভাই আসলো, এসে তারপরে এলো ভাইকে বাবুকে নিয়ে চলে গেল। বাবু তোর মামাকে দেখে সেই এসে যাবেই ও মামা বাড়িতে। আর কান্দা যদি মজ্জি করে, তোমরা তো জানোই মজ্জিটা দেখেছো, যদি মজ্জি করে তাহলে সহজে মজ্জি থামে না, যেটা বলবে সেটা করবে, তারপরে মজ্জি থামবে। তো ও চলে গেল মামা বাড়িতে। আর হচ্ছে মিষ্টু এখন যাচ্ছে মামা বাড়িতে। ও বললো কি মা আজকে আমার প্রাইভেট নেই, রবিবার আছে, তাহলে আমিও চলে যাই। তা আর কি করবো, ওর মামা বলে গেল যে যা মিষ্টু রেডি হয়ে আয়। তা ওদের প্রাইভেটও নেই, দুজনের মধ্যে একজনের প্রাইভেট নেই। তা ওরা এখন মামা বাড়ি যাচ্ছে, আর আমি একা। তোমার দাদাভাই গেল কাজে, আর হলো শাশুড়িও চলে গেছে কাজে। তোমরা তো জানোই আমরা ব্রাহ্মণ, ভোগ টোক রান্না করে আমার শাশুড়ি, তা আমার শাশুড়িও চলে গেছে কাজে। আর মিষ্টু এখন মামা বাড়ি যাচ্ছে। আর এখন এখন আমার একা একা বসে বসে সব কাজ করতে হবে, একা একা আমার যদি ভালো লাগে না, তা টিভি চালিয়ে আমি কাজগুলো করবো। টিভিও টিভি শব্দ শুনলে তা একটু ভালো লাগবে যেটা বাড়িতে মানুষ আছে। তা চলো লাউ শাকগুলো কেটে কুটে নিই, নিয়ে তারপরে মাছ টাছ ধুয়ে টুয়ে, একা একা তো আমি দেখাতে পারবো না, একদম ধুয়ে টুয়ে নিয়ে এসে তারপরে দেখাতে হবে। তা চলো আমি আগে লাউ শাকগুলো ভালো করে কেটে নিই। ও মিষ্টু রেডি হয়ে নিল, এই যে এদিকে দেখা একটু, বল কই যাবি।
না
এই যে মিষ্টু রেডি টেডি হয়ে নিল, আমার মামা বাড়ি যাচ্ছে। কে কি ড্রেস নিবি রে?
আইসেই বলবো বিকালে হট প্যান্টটা হারিয়ে নিয়ে
ঠিক আছে চলো, ওর মামির শাড়িগুলো এনেছিলাম, দিয়ে দিই।
শান্ত না ভাই।
শাড়িগুলো পরে ভিডিও করেছিলাম। তো এখানে দুটো তিনটা শাড়ি আছে ওর মামির, এই যে দেখো, এগুলো পরে আমি ভিডিও করেছিলাম। তো কবে এনেছি দিয়ে দিই শাড়িগুলো, এগুলো পরে আমি ভিডিও বানাইছিলাম। এই যে শাড়িগুলো, এই যে এই দুটো শাড়ি ওর মামির। না চলে যাচ্ছে আমার মনা সোনা, মামা বাড়ি যাচ্ছে। সাইড দিয়ে যাবি? হ্যাঁ, টোটোতে যাবি না মনা? পয়সা আছে? আছে, আমার কাছে নাই মানা, আমার কাছে পয়সা নাই শোনা, দশ টাকাও নাই।
টাকা নাই ঠিক আছে।
মনা যাচ্ছে, টাটা দিয়ে দে মনা বন্ধুদেরকে।
মোবাইলটা
বাবা ফ্যান বন্ধ করো ঘরের। চলো মনা।
আট নাম্বার না সাত নাম্বার, আট নাম্বার।
হ্যাঁ, যে আমার জুতা কাকে আট নম্বর না সাত নম্বর, দুজনের একই জুতা তো। দাঁড়া চলোকে দিয়ে আসি আমি আগিয়ে রাস্তা অব্দি। এই তো তোমার জুতাটাও আগে ঠিক মতন করতে পারছি না।
টাটা। ও তোমাদের দাদাভাই চাল নিয়ে এলো, দেখো চাল এখনই দোকান থেকে নিয়ে এলো চাল, তেলের প্যাকেট নিয়ে এলো দেখো। আর হচ্ছে দুটো জিরার গুঁড়ো আনলো, দেখেছো? কী করবো বলো, যতটুকু করে পারে ততটুকু করেই আনে। এই যে লাউ শাকগুলো কেটে নিলাম, এই যে চাল আর তেল। দেখো দাদাভাই মাছ নিয়ে এলো, তো চলো মাছ টাছ কেটে টেটে ধুয়ে ঠুয়ে নিই একদম। যে মাছ, চলো কোনো সবজি আনি নাই, খালি মাছ এনেছে। কেটে কুটে সব দেখো মাছ ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি। আর এই যে দেখো বেগুন আলু দিয়ে আর এই যে শাক দিয়ে এটা সবজি করব, আর এই যে আলু দিয়ে মাছের ঝোল করব, আর ভাত নামাইছি দেখলা, এইটুকু করে নিয়েছি। চলো এখন আমি রান্নাটা সারি, রান্নাটা করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কি করবো বলো, একা একা মানে মোবাইল ধরে পাচ্ছি না আমি, কেউ নাই ধরার মানুষ, কি করবো বলো। একদম রান্না করে তোমাদেরকে দেখাচ্ছি। মাছ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, এবার ঝোলটা করবো আর হলো লাউ ডোকা সবজিটা করবো। এই দেখো আলু দিয়ে মাছের ঝোল করেছি, এই যে এই যে দেখো অনেকদিন পরে আমি ভিডিও বানাচ্ছি খাওয়া দাওয়ার, মানে রান্নার ভিডিও। এই যে দেখো মাছের ঝোল সব বেড়ে রেখেছি, কারণ যেই গরম পড়েছে এখন বলার মতো না। আর এখানে লাউ ডোকা দিয়ে সবজি করেছি, আর কালকে পাঁপড় ভাজা আছে, আর এই ছোট্ট হাঁড়িতে ভাত করেছি, কারণ কেউ নেই, মিষ্টু আর বাবু গেছে মামা বাড়িতে, তাই ছোটো হাঁড়িতে ভাত করেছি। রাত্রেবেলা লাগলে করবো, কারণ কি ভাত নষ্ট হয়ে যায়, আমরা অনেক রাত্রেবেলা খাই তাই।